রেডি?
হ্যাঁ, রেডি হয়ে গেছি। তো বসেছে এখন, আর পথ ঘিরে বসেছে, রাস্তা ঘিরে। চা খাবে, বিস্কুট খাবে সকালবেলা। বিস্কুট দিতে অন্য অন্য দিন খাইনি, আজকে তাও খাচ্ছে। খিদা পেয়ে গেছে মনে হয়। খেয়েছো? ভালো ভালো, খেতে ভালো। তো বন্ধুরা, আমি তো রেডি হয়ে গেছি, এই যে বেরোবো স্কুল। এখন ঘড়িতে বাজে তোমার 6:20, এই জাস্ট বেরোবো। তো আজকে সকালবেলার প্রদর্শনীটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে দেখো বসে আছে পায়ের কাছে, সেই জন্য। চলো স্কুল যেতে হবে, চলো। বাই বন্ধুরা, ভালো থেকো। স্টপ করে রাখো না, ইয়ে করবে তো। গাড়ি টাড়ি যখন বেরোবো তখন বলবো। খাওয়া হয়ে গেল, বেরিয়ে গেল, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আমি তো পুরো রেডি, টাটা। একটুখানি জোয়ান মৌরি মুখে না দিলে চলে না আমার, যেহেতু সকাল সকাল চা খায় তো মুখটা কেমন হয়ে যায়। বেশি নয়, এই যে অল্প একটু জোয়ান মৌরি। তো ফিরে এসে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। গাড়ি চাবিটা কই? বাইকটাকে আলো করো। সামনের দিকটা, ওই দিকটায় যাও।
হ্যাঁ,
সামনের দিকটা একটু যাও, সামনে তাহলে কেউ চলে যখন যাও।